আল্লাহ তাআলা শ্রেষ্ঠ সবাই রসুল বন্ধু তার, এই বিশ্বাসে গর্ব জীবন হবে চমৎকার। দেহের বাগান নয় রে খোকা, আল্লাহ থাকে মন, মনের মাঝে আল্লাহ থেকে ডাকছে সারাক্ষণ।
ভাই বোনেরা এবং ফেসবুক পেজের ভাই বোনেদের লক্ষ্য করে বলবো, আপনারা অবশ্যই আমাদের এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখুন।
ভাই এবং ফেসবুক পেজের ভাই বোনেদের লক্ষ্য করে বলব, আপনারা অবশ্যই আমাদের এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখুন।
আর এই ভিডিওটা দয়া করে আপনাদের চ্যানেলে এবং পেজে এবং গ্রুপে শেয়ার করুন এবং আপলোড করুন।
আর এই ভিডিওটা দয়া করে আপনাদের চ্যানেল পেজে শেয়ার করুন এবং আপলোড করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের কবুল ও মঞ্জুর করে নেয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের।
আল্লাহ তাআলা শ্রেষ্ঠ সবাই রসুল বন্ধু তার, এই বিশ্বাসে গর্ব জীবন হবে চমৎকার। দেহের বাগান নয় রে খোকা, আল্লাহ থাকে মন, মনের মাঝে আল্লাহ থেকে ডাকছে সারাক্ষণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও মোবারকবাদ।
হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও মোবারকবাদ।
প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও বিদেশে যারা বসে এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি আজকে দেখাচ্ছি যে আমাদের মাদ্রাসার কি পরিস্থিতি।
প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও বিদেশে যারা বসে এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি আজকে দেখাচ্ছি যে আমাদের মাদ্রাসার কি পরিস্থিতি।
এই চৈত্র মাসের রোদে
এই চৈত্র মাসের রোদে
ছাত্রীদের মাথায় একবার ডাইরেক্ট সূর্যের আলো পড়ে, মাথা যন্ত্রণা করে, ছটফট করে।
ছাত্রীদের মাথায় ডাইরেক্ট সূর্যের আলো পড়ে, মাথা যন্ত্রণা করে, ছটফট করে।
আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এরা কত কষ্ট করে এখানে লেখাপড়া করতেছে।
আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এরা কত কষ্ট করে এখানে লেখাপড়া করতেছে।
আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি।
আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি।
ইনশাল্লাহ অবশ্যই আমাদের ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন এবং কোনো ব্যক্তি যদি থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, আর যে সামর্থ্য থাকলে ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ অবশ্যই আমাদের পূর্ণভাবে দেখবেন এবং কোনো ব্যক্তি থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। আর যে সামর্থ্য থাকলে ইনশাআল্লাহ আপনারা চেষ্টা করবেন।
আজকে আমি ছাত্রীদের মুখের থেকে আপনাদেরকে সমস্যার কথা বলবো, উস্তাদের মুখের থেকে শিক্ষিকার আপনাদের জানাবে যে মাদ্রাসায় কি সমস্যা।
আজকে আমি ছাত্রীদের মুখের থেকে আপনাদেরকে সমস্যার কথা বলবো, উস্তাদের মুখের থেকে শিক্ষা আপনাদের জানাবে যে মাদ্রাসায় কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমরা রোদের মধ্যে বসতে পারি না, যন্ত্রণা করে, পড়ায় পড়ালেখার সমস্যা হয়।
আপনারা সবাই আমাদের মাদ্রাসার দিকে লক্ষ্য করবেন।
আপনারা সবাই আমাদের মাদ্রাসার দিকে লক্ষ্য করবেন।
এই চৈত্র মাসের কঠিন রোদে বাচ্চারা বসে লেখাপড়া করতে পারে না।
এই চৈত্র মাসের কঠিন রোদে বাচ্চারা বসে লেখাপড়া করতে পারে না।
রোদের তাপে তাদের মাথা ব্যথা করে, বাড়িতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে।
রোদের তাপে তাদের মাথা ব্যথা করে, বাড়িতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে।
তাই সকলকে অনুরোধ করব, আপনারা যে যা পারেন মাদ্রাসার নির্মাণ কাজের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
তাই সকলকে অনুরোধ করবো, আপনারা যে যা পারেন মাদ্রাসার নির্মাণ কাজের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে।
প্রিয় বন্ধুরা ও ভাই বোনেরা, এতক্ষণ আপনারা শুনলেন হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়স্কা মহিলা মাদ্রাসার ছাত্রী মুসাম্মদ সামিয়া আক্তার ও এই মাদ্রাসার শিক্ষিকা মুসাম্মদ খাদিজাতুল কুবরা এর মুখে তাদের কষ্টের কথা।
প্রিয় বন্ধুরা ও ভাই বোনেরা, আপনারা শুনলেন হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়স্কা মহিলা মাদ্রাসার ছাত্রী মুসাম্মদ সামিয়া আক্তার ও এই মাদ্রাসার শিক্ষিকা মুসাম্মদ খাদিজাতুল কুবরা এর মুখে তাদের কষ্টের কথা।
অবশ্যই আপনাদের অনুরোধ করব, আমাদের এই মাদ্রাসার দিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন।
অবশ্যই আপনাদের অনুরোধ করব, আমাদের এই মাদ্রাসার দিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন।
দেখেন এই কঠিন রোদে, চৈত্র মাসের রোদে এরা শুধু পাকার পরে বসে কত কষ্ট করে পড়তেছে।
দেখেন এই কঠিন রোদে, চৈত্র মাসের রোদে আর শুধু পাকার পরে বসে কত কষ্ট করে পড়তেছে।
এর আগে পাকাটুকু ছিল না।
এর আগে পাকাটুকু ছিল না।
আমার একটা ইজি ব্যাগ ছিল, সেটা বিক্রি করে এখানে পোতা বানাইছে।
আমার একটা জীবন ছিল, সেটা বিক্রি করে এখানে পোতা বানাইছে, সেই পোতার পরে এরা কষ্ট করে পড়তেছে।
সেই পোতার পরে বসে এরা কষ্ট করে পড়তেছে। মাথার উপরে দেখতেছেন যে এই চান্দা বা তাঁবু, ওই তাঁবু টানাইয়া এখন শুধু পড়াশুনো করতেছে।
মাথার উপরে দেখতেছেন যে চান্দা বা তাঁবু, ওই তাঁবু টানাইয়া এখন শুধু পড়াশোনা করতেছে।
আর ওই যে পিছনে দেখতেছেন যে কাঠ কাঠ ফাড়ানো আছে মাদ্রাসার, এই মাদ্রাসার কাঠগুলো রোদের মধ্যে বেঁকে চল বেঁকে যাচ্ছে, টাকার অভাবে এখনও তৈরি করতে পারিনি।
আর ওই যে পিছনে দেখতেছেন যে কাঠ কাঠ বানানো আছে মাদ্রাসার, এই মাদ্রাসার কাঠগুলো রোদের মধ্যে বেঁকে বেঁকে যাচ্ছে, টাকার অভাবে এখনো তৈরি করতে পারিনি।
ওই পাশে দেখলেন বাথরুম আছে, বাথরুমটাও ঠিক মতন ভাবে এখনও তৈরি করতে পারিনি।
ওই পাশে দেখলেন বাথরুম, বাথরুমটাও ঠিক মতো ভাবে এখনো তৈরি করতে পারিনি।
আর একটা ডিপ কলের প্রয়োজন, আর ডিপ কলের জন্য বাচ্চারা খুব ছটফট করতেছে, কারণ পানিটা একটু দূরে ডিপ কল, ওখান থেকে বাচ্চারা আনতে সমস্যা।
আর একটা ডিপ কলের প্রয়োজন, আর ডিপ কলের জন্য বাচ্চারা খুব ছটফট করতেছে, কারণ পানিটা একটু দূরে, ডিপ কল থেকে বাচ্চারা আনতে সমস্যা।
যার পাশের একটা ডিপ কল আছে, কিন্তু তারা রাগারাগি করে।
পাশে একটা ডিপ কল আছে, কিন্তু তারা রাগারাগি করে।
এর জন্য বলবো অবশ্যই আপনারা আমাদের মাদ্রাসার দিকে লক্ষ্য করবেন।
বলবো অবশ্যই আপনারা আমাদের মাদ্রাসার দিকে লক্ষ্য করবেন।
আর এইটা দেখতেছেন, এটা হলো পিরোজপুর জেলা নাজিরপুর থানা মালীখালি ইউনিয়ন চাতর গ্রাম, আমাদের মাদ্রাসা অবস্থিত।
আর এইটা দেখতেছেন, এটা হলো পিরোজপুর জেলা নাজিরপুর থানা মালিখালী ইউনিয়ন আমাদের মাদ্রাসা অবস্থিত।
আর এই যে খালটা, পিরোজপুর এবং গোপালগঞ্জ এই দুই জেলার মধ্যে এই চার বা সাঁকো দেখতেছেন।
আর যে খালটা পিরোজপুর এবং গোপালগঞ্জ এই দুই জেলার মধ্যে এই চার বা সাঁকো দেখতেছেন, এখান থেকে পারাপার হওয়া খুবই কষ্টকর।
এখান থেকে পারাপার হওয়া খুবই কষ্টকর। ছোট ছোট বাচ্চারা, স্কুল ছাত্রীরা, মাদ্রাসার ছাত্রীরা, এলাকার লোকজন খুব সমস্যা।
ছোট ছোট বাচ্চারা, স্কুল ছাত্রীরা, মাদ্রাসার ছাত্রীরা, এলাকার লোকজন সমস্যার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করব।
এর জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করব। যদি কোনো সরকারি লোক দেখেন তাহলে এখানে যেন একটা ব্রিজ হয়, কালবোট হয়।
যদি কোনো সরকারি লোক দেখেন তাহলে একটা ব্রিজ হয়, কালভার্ট হয়।
আর যেটা বলতেছিলাম যে এই মাদ্রাসার অনেক প্রয়োজন আছে।
আর যেটা বলতেছিলাম যে এই মাদ্রাসার অনেক প্রয়োজন আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার গায়েবের খাজানার থেকে ব্যবস্থা করিয়া দেয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার গায়েব খাজানা থেকে ব্যবস্থা করে দেয়।
দোয়া করি আল্লাহ তুমি সকল জরুরাত তুমি পূরণ করিয়া দাও আল্লাহ।
দোয়া করি আল্লাহ তুমি সকল জরুরাত পূরণ করে দাও আল্লাহ।
আর বিশেষ করে সকলকে অনুরোধ করবো এই ভিডিওটা দয়া করে শেয়ার করবেন এবং ইউটিউবার ভাই বোনেরা এবং ফেসবুক পেজের ভাই বোনেদের লক্ষ্য করে বলবো, আপনারা অবশ্যই আমাদের এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখুন।
আর বিশেষ করে সকলকে অনুরোধ করবো এই ভিডিওটা দয়া করে শেয়ার করবেন ভাই বোনেরা এবং ফেসবুক পেজের ভাই বোনেদের লক্ষ্য করে বলবো, আপনারা অবশ্যই আমাদের এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখুন।
আর এই ভিডিওটা দয়া করে আপনাদের চ্যানেলে এবং পেজে এবং গ্রুপে শেয়ার করুন এবং আপলোড করুন।
আর এই ভিডিওটা দয়া করে আপনাদের চ্যানেল এবং পেজে এবং গ্রুপে শেয়ার করুন এবং আপলোড করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের কবুল ও মঞ্জুর করে নেয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের কবুল ও মঞ্জুর করে নেয়।
আল্লাহ যেন এই মাদ্রাসাটা খানাকে কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করিয়া নেয়।
আল্লাহ যেন এই মাদ্রাসাটা খানাকে কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করিয়া নেয়।
এই অসহায় মানুষের ছাত্রছাত্রীদের পাশে যেন সবাই দাঁড়াতে পারে।
অসহায় মানুষ ছাত্রছাত্রীদের পাশে যেন সবাই দাঁড়াইতে পারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ যেন কবুল করে নেয় এই মাদ্রাসাটার দিকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ কবুল করে নেয় মাদ্রাসাটার দিকে।
আল্লাহ তুমি কবুল করে নিও।
আল্লাহ প্রিয় বন্ধুরা, আপনাদের
প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আল্লাহ রসুলের ঘর নির্মাণ হচ্ছে, হাবি যাবি কত টাকা কত দিকে নষ্ট করে দেন।
ঘর নির্মাণ হচ্ছে, যাবে নষ্ট করে দেন।
আল্লাহ রসুলের ঘর নির্মাণ কাজের জন্য এই টাকা কোনোদিন বিফল হবে না ইনশাল্লাহ।
আল্লাহ রসুলের ঘর কোনোদিন বিফল হবে না ইনশাআল্লাহ।
আপনারা যা পারেন এই মাদ্রাসা নির্মাণের জন্য সহযোগিতা করবেন।
আপনারা এই মাদ্রাসা নির্মাণের সহযোগিতা করবেন।
এই স্ক্রিনে বিকাশ নম্বর এবং মোবাইল নম্বর দেওয়া থাকবে এবং ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে রাখবো ইনশাল্লাহ।
স্ক্রিনে বিকাশ নম্বর এবং মোবাইল নম্বর
যা পারেন আল্লাহর রাস্তায় সহযোগিতা করবেন।
দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। যা
আল্লাহ।